রামু বৌদ্ধবিহার। রামুতে প্রায় 35টি বৌদ্ধবিহার রয়েছে। রামু উত্তর মিঠাছড়ি পাহাড় চূড়ায় রয়েছে গৌতম বুদ্ধের 100 ফিট লম্বা সিংহশয্যার মূর্তি। স্থানীয়দের মধ্যে এটি এশিয়ার সবচেয়ে বড় মূর্তি। দর্শক, রামু 100 ফিট লম্বা মূর্তি দেখার জন্য চলে এসেছি। 20 টাকা করে জনপ্রতি টিকিটও কেটে নিলাম। চলো এবার যাওয়া যাক। এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে। যে যার ধর্মের দর্শনীয় স্থানগুলি পবিত্র রাখার জন্য চেষ্টা করে। সিঁড়ি দিয়ে ওঠার সময় দুপাশে ছোট ছোট মূর্তি দিয়ে সাজিয়ে রেখেছে। কেউ আসনে বসে আছেন, কেউ বা আবার আশীর্বাদ করছে। এই দৃশ্যগুলি দেখতে দেখতে পাহাড়ের চূড়ার দিকে উঠতে থাকলাম। এখানে আকর্ষণীয় দেখার মতন এই মূর্তিটাই। আর এই মন্দিরটা আকারে বেশি বড় নয়।
উঁচু,
চলো তোমাদের একটু ঘুরে দেখাই।
ছোট ছোট মন্দিরও রয়েছে। অসাধারণ সুন্দর সিনারিগুলি।
আশেপাশে বিশাল বিশাল গাছপালা দিয়ে ঘিরে রেখেছে।
গাছে গাছালি দিয়ে এই মন্দিরের সাথে একটা বাড়ি। এটার মধ্যে কি
এখানে দেখার মতন এই মন্দিরটা আর বিশাল আকারের এই মূর্তিটা। দর্শনার্থীরা আসেন দূর দূরান্ত থেকে রামু কক্সবাজারে 100 ফিট লম্বা এই বৌদ্ধ মূর্তি দেখার জন্য। নিরিবিলি পরিবেশ, প্রচণ্ড গরমে দর্শনার্থীদের হাঁটার জন্য দিয়ে রেখেছে কম্বল ভাঁজ করে।
যাও, তুমি যাও।
গোল্ডেন কালার দিয়ে সাজিয়ে রেখেছে চারপাশের মূর্তিগুলি। মন্দিরটি যেন সোনালি রঙে রাঙিয়ে উঠেছে।
হ্যাঁ, যাও, সামনে যাও।
সবুজে ঘেরা তরুলতা যেন সুন্দরের শেষ নেই। এবার চলে যাব মন্দিরের ভিতরে আসনে বসা মূর্তি দেখার জন্য। আমার পিছু নিয়ে আমার নাতিও প্রবেশ করে ফেলেছে এই মন্দিরের ভিতরে। ও কিন্তু খুবই ঘোরার পাগল। ওকে নিয়ে ঘুরতে আমার কাছে ভালোই লাগে।
ওই যে নানা ভাই আসতেছে।
মন্দিরের পাশে ওয়াশরুমও পেয়ে যাবেন।
একটা স্থান।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আপনাদেরকে দেখানোর মতন আর কিছুই নেই। ছুটির দিনগুলিতে প্রিয়জনদের নিয়ে আপনিও এসে ঘুরে যেতে পারেন এই মন্দিরে। পাশাপাশি আরও অনেকগুলি মন্দির রয়েছে। কক্সবাজারে সময় নিয়ে আসলে দর্শনীয় জায়গাগুলি আপনারাও ঘুরে দেখে যেতে পারবেন।
ও কত কাঠবাদাম টোকায় নিছে।
ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।